আপনি কি জানেন যে আমাদের কিছু খাবার আমাদের ভাগ্যকে খারাপ করে দিতে পারে? কিছু সময়, যে সময়গুলো আমাদের মেনটেন করা উচিত, আজ সেই নিয়েই আলোচনা করব। আগামীকাল থেকে 15 ফেব্রুয়ারি এই কটা দিন আপনারা বেশ কিছু খাদ্যের কথা বলবো, সেগুলো খাবেন না। যদি ভুল করেও খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার গ্রহ খারাপ হবে, সময় খারাপ থাকবে। আর যদি এই খাবারগুলো এড়িয়ে চলতে পারেন আগামীকাল থেকে মোটামুটি 15 ফেব্রুয়ারি, তাহলে কি হবে, আপনারা কিন্তু অনেক রোগ থেকে মুক্তি পাবেন এবং গ্রহদোষও কেটে যেতে পারে, অর্থাৎ খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। দেখুন, এই যে আমরা বলি না, দেখবেন অনেকের মুখেই শোনা যায় যে খুব ভালো ছিলাম, এই তো হঠাৎ করেই আমার অবস্থা খারাপ হয়ে গেল। কদিন আগে খুব ভালো ছিলাম, প্রচুর অর্থ ইনকাম করলাম, কিন্তু এখন হঠাৎ করেই কীরকম যেন একটা প্রবলেমে পড়ে গেলাম। এগুলো আমি অনেক শুনি, কারণ আমার কাছে অনেকেই প্রেডিকশন করায়, কিন্তু তারা বুঝতে পারে না যে হঠাৎ করেই কেন ওরকম হলো। আমাদের কিছু ভুলের কারণে আমাদের সময় খারাপ হয়, আর এই সময় খারাপ কিন্তু আমরা নিজেরা করি। দেখবেন আমি অনেক সময় বাস্তু খারাপের কথা বলি। বাস্তু খারাপ মানেই ম্যাক্সিমাম জাতক জাতিকারা জানেন যে যেভাবে বাড়িটা করেছে সেই বাড়ির ছকে কোথাও ভুল আছে, তাই বাস্তু খারাপ। অবশ্যই এটা একটা বাস্তু খারাপ, কিন্তু এখানেই শেষ নয়। বাস্তু খারাপ চার রকমভাবে হয়। এটা তো একটা বাস্তু খারাপ আছেই যে আপনি সঠিক জায়গায় সঠিক কিছু করেননি। যখন ইঞ্জিনিয়ার দিয়ে পাশ করিয়েছেন তখন ভুলভাল জায়গায় বেডরুম, টয়লেট এবং সিঁড়ি, ঠাকুরঘর করেছেন, সেটা একটা বাস্তু দোষ থাকেই। কিন্তু এটাই শেষ না, এরপরেও আরও চার রকমভাবে বাস্তু খারাপ। 2 নম্বর বাস্তু খারাপ হয় আমাদের চলাফেরার কারণে। আমরা অনেক নেগেটিভ জায়গায় হাঁটাচলা করি। দেখুন, আপনি রাস্তায় হাঁটছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, কোথায় নেগেটিভ আছে, কোথায় পজিটিভ আছে জানার বিষয় নেই, অনেকে জানেও না। কিন্তু সেখান থেকে চলাফেরা করে আমরা ওইভাবে জামা প্যান্ট পরে ঘরে ঢুকে যাচ্ছি। সেটা একদিন ঢুকছেন, দুদিন ঢুকছেন, তিন দিন ঢুকছেন, আপনার ঘর কিন্তু পুরো নেগেটিভিটি ভরে গেল। আপনার কারণে, আপনার পায়ের সাথে এসে বাস্তুদোষ তৈরি করলো। তখন কিন্তু আপনার বাড়িতে নানা রকম সমস্যা তৈরি হবে। 3 নম্বর বাস্তুদোষ, আপনার শত্রু আছে আপনার আশেপাশে, আপনার শত্রু, আপনি ভালো আছেন, সহ্য হচ্ছে না, কিছু করে দিল, সেখান থেকে বাস্তুদোষ তৈরি হয়ে গেল। এবার 4 নম্বর বাস্তুদোষ। 4 নম্বর বাস্তুদোষ, আপনি যখন বাড়িটা করেছেন যেখানে জায়গাটা খুব ভালো ছিল, সুন্দর ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময় একটা অশুভ দৃষ্টি আপনার বাড়ির উপরে পড়ছে, বা দেখবেন রাতে বহু পাখি চলাফেরা করে, অশুভ কোনো পাখি আপনার বাড়িতে বসছে, চলে যাচ্ছে, বা আমরা যেটাকে বলি ভূত প্রেত, সেই ভূত প্রেতও যদি আপনার বাড়ির উপর দিয়ে যায়, তার হাওয়াটা যদি লাগে, সেখান থেকে একটা বাস্তুদোষ তৈরি হচ্ছে। এই চার রকমভাবে বাস্তুদোষ তৈরি হয়।
কিন্তু এইগুলো সাধারণত আমরা বুঝতে পারি না। আমরা জানি যে বাড়ি ভুলভাল তৈরি হয়েছে, সেটাই বাস্তুদোষ। তাই এই যে বাস্তুদোষগুলো তৈরির মধ্যে কিছুটা আছে আমাদের দোষ, আমরা নিজেরা পায়ে পায়ে এনে বাস্তুটাকে খারাপ করি, ঘরটাকে খারাপ করি। কি করণীয় জানেন? আমরা বাইরে যেখানেই ঘুরি না কেন প্রত্যেকটা বাড়ির বাইরে একটা ট্যাব রাখা উচিত, হাত পা ধুয়ে তারপরে ঘরে প্রবেশ করা উচিত। সেখান থেকে আপনার যত রকম নেগেটিভিটি আছে বাইরে আপনি ধুয়ে দিলেন। এরপরে যে কিছু বাস্তুদোষ তো এটা গেলই। এবার যেটা গ্রহদোষ বলবো, গ্রহদোষও কিন্তু আমরা তৈরি করি। কিছু কিছু খাবার আমরা খেয়ে ফেলি যার থেকে আমাদের গ্রহ কিন্তু খারাপ। সেটা সবসময় সব খাবার খেতে নেই, সেটা আমরা না জেনেই অনেক ভুল করে বসি। সেই ভুলের মাসুল কিন্তু পরে গুনতে হয়। কি করে? কর্মহীন হয়ে যান, বাড়িতে অসুস্থ, অশান্তি, ঋণ, অকারণে ঋণ। আপনি ভালো আছেন, যা ইনকাম করছেন চলে যাচ্ছে। আমার কাছে এমনও ব্যক্তি আসছেন যে সে চাকরি করে, মোটামুটি ধরুন 70-80 হাজার টাকা মাসে ইনকাম করে। একটা 70-80 হাজার টাকা ইনকাম করে দুজন তিনজনের সংসার আরামসে চলে যায়, এখানে কোনো ঋণ ধারের জায়গা নেই। সেই ব্যক্তিও ঋণে জর্জরিত। এর কোনো প্রশ্ন মানে যদি করা হয় উত্তর আপনার কাছে আছে কি? নেই। কিন্তু বাস্তব সে ঋণে জর্জরিত। কি করে সম্ভব? ঠিক এই কারণে। তার যদি গ্রহ খারাপ হয়ে যায়, বাস্তু খারাপ হয়ে যায়, বাস্তবেই তার বিপদ আসবে। সে যত টাকাই ইনকাম করবে কিছুই হবে না, আরও ঋণে জড়িয়ে যাবে। তাই দেখুন, এই যে আগামীকাল থেকে মিনিমাম 15 ফেব্রুয়ারি এই খাবারগুলো খাবেন না, খেলে কিন্তু সমস্ত দিক থেকে বিপদে পড়ে যাবেন। স্বাস্থ্য খারাপ হবে, গ্রহ খারাপ হবে, বাস্তু খারাপ হবে। আর যদি এগুলো এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনার সময় ভালো চলবে। সেই খাবারগুলো কি কি? 1 নম্বর হচ্ছে মূলা। মূলাটা খাবেন না, মূলাটা 15 ফেব্রুয়ারি পর্যন্ত একদম খাবেন না। 2 নম্বর লাউ, লাউটাও খাবেন না। এই টাইমে লাউটা খেলে কিন্তু আপনাদের নানা রকম সমস্যা তৈরি হবে, গ্রহর সাথে সাথে স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই এই টাইমে লাউটাও কিন্তু খাওয়া যাবে না। এবং খাবেন না কলমি শাক। কলমি শাক অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না নামটা শুনে নিন, বাজারে কিনতে গেলে ভালো করে জেনে নেবেন নামটা কী আছে। তাই এই জিনিসগুলো কিন্তু খেলে আপনার সমস্যা তৈরি হবে। এছাড়া একটা খুব জনপ্রিয় ডাল যেটা প্রত্যেকের বাড়িতে হতেই হবে, মুসুর ডাল, এটাও অ্যাভয়েড করুন। এই যে 4টে খাদ্যের কথা বললাম, এই 15টা দিন খাবেন না, যথেষ্ট ভালো থাকবেন। আর যদি খেয়ে ফেলেন কি হবে? কিছুই হবে না, আপনি বুঝতেই পারবেন না। কিন্তু ধীরে ধীরে আপনার সমস্যা তৈরি হবে। কি সমস্যা তৈরি হবে? স্বাস্থ্য খারাপ হবে, আপনার গ্রহ খারাপ হবে, আপনার বাস্তু খারাপ হবে। কিন্তু আমরা বুঝতে পারবো না, চট করে তো হবে না, এখন খাবেন আর এখনই আপনার শরীর খারাপ হবে তা নয়, ধীরে ধীরে হবে। আর যে কারণে আমরা অনেক কিছুই বুঝতে পারি না। আর যদি এগুলো এড়িয়ে চলতে পারেন যথেষ্ট ভালো থাকবেন। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।